নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নারকেলের লাড্ডু রেসিপি নিয়ে এসেছি, আর এটা বিভিন্ন কালার দিয়ে বানিয়েছি। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আর এইভাবে বানালে দেখবেন সবার দৃষ্টি কিন্তু এই লাড্ডুর দিকেই থাকবে। পুজোর সময় এইভাবে ঠাকুরের কাছে যদি ভোগ দিতে যান, সবার আগে এই লাড্ডুর দিকেই সবার নজর যাবে, আর সবাই শুধু জিজ্ঞাসা করবে কিভাবে তৈরি করা হয়েছে লাড্ডুগুলো। আর এই লাড্ডুগুলো যে দেখবে সেই কিন্তু একটা করে খেতে চাইবে, এতটাই সুন্দর দেখতে আর প্রচণ্ড আকর্ষণীয়। সবার দৃষ্টি কিন্তু এই লাড্ডুর দিকেই থাকবে। ভীষণ কালারফুল আর তেমনি সুস্বাদু। ভেতরে নারকেলের নাড়ু দিয়ে আমি দারুণ সুন্দরভাবে এই লাড্ডু তৈরি করেছি। আপনারা দেখুন, খুব সহজ বানানো আর ভীষণ মজাও লাগবে তৈরি করতে। তাহলে আর দেরি না করে আমি তো সুন্দর সুন্দর এই লাড্ডু কীভাবে বানিয়েছি চলুন আপনাদের দেখাই। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে আর খুব মজাও লাগবে। আপনারাও খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। তাহলে আমি শুরু করছি। এখানে আমি দেখুন 200 গ্রাম সুজি নিয়েছি। এবার এটা আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে সুজিটা ভালো করে গুঁড়ো করে নিব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি, মানে 200 গ্রাম সুজিতে আমি 100 গ্রাম চিনি দিলাম। এবার এটা আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। সুজিটা আমার এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এই যে দেখুন, পুরো পাউডারের মতো আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটা আমি বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে সুজিটা ঢেলে দিচ্ছি। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেব 100 গ্রাম ময়দা, আর অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, নরম একটা ডো তৈরি করে নিয়েছি। একটু নরমই তৈরি করেছি, কেন সুজি আছে, ফুলে পরে একটু শক্ত হয়ে যাবে, তার জন্য নরম তৈরি করে নিলাম। নরম ডো তৈরি করে নিয়ে এবার এটা আমি ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। এই 20 মিনিটের মাঝখানেই আমি নারকেলের নাড়ুটা তৈরি করে নেব। দেখুন, একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম আগে থেকেই, একটা নারকেল নিয়েছি কোড়া। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে এই নারকেল কোড়াটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, মানে 150 গ্রাম মতো চিনি হবে, দিয়ে দিলাম। আর একটা এলাচ ফাটিয়ে এবার ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা ধরিয়ে এবার এটাকে রান্না করে নিচ্ছি চিনি আর নারকেল একসাথে। আর প্রথমে আমি গ্যাসের হিটটা মিডিয়াম করেছি। চিনিটা যখন গলতে শুরু করবে তখন আমি গ্যাসের হিটটা লো করে দিয়ে তখন রান্না করব।
দেখুন, নাড়তে নাড়তে চিনিটা এবার গলতে শুরু করেছে। আমি হিটটা এবার লো করে দিলাম। লো করে দিয়ে এইভাবে আমি আর কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে ভালো করে চিনির সাথে নারকেলটা রান্না করে নিচ্ছি। আর এইভাবে লো হিটে করলে নারকেল আর চিনির পাকটা খুব সুন্দর হয় আর নাড়ুটা তাহলে খুব সুন্দর হয়। দেখুন, আমার পুরো নাড়ু করার জন্য নারকেল আর চিনি রান্না করা হয়ে গেল। এবার আমি গ্যাসের হিটটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এবার এটা নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এর মাঝখানে আমি যে ডোটা তৈরি করলাম সেটা আবার একটু মেখে নিচ্ছি। দেখুন, শক্ত হয়ে গেছে, যেহেতু সুজি দেওয়া তাই তখন নরম ছিল, এর এখন কিন্তু শক্ত হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি তিনটে ভাগ করলাম এই কারণেই যে আমি তিনটে ভাগে তিন রকম কালার দেব, তার জন্য তিন ভাগ করে নিলাম। এবার আমি একটা প্লেটে তুলে রাখছি। তুলে রাখার পর একটা ভাগ আমি এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে এবার ওর মধ্যে আমি কালার মেশাবো। প্রথমে আমি এর মধ্যে অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, একেবারেই অল্প একটু দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু জল দিচ্ছি, জল দিলে ভালো করে কালারটা ডোয়ের সাথে মেশানো যাবে, তাই অল্প একটু জল দিলাম। দিয়ে ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে একটা সুন্দর অরেঞ্জ কালার তৈরি করে নিচ্ছি। দেখুন, অরেঞ্জ কালার হয়ে গেছে তৈরি। আমি এটা আপনাদের কাছে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, হয়ে গেছে অরেঞ্জ কালারের ডো একটা তৈরি। এবার আর একটা ডো নিয়ে এবার ওর মধ্যে আমি ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। এটাও অল্প একটু দিলাম, দিয়ে এর মধ্যেও আবার একটু জল দিয়ে এটাও একটা সুন্দর ইয়েলো কালার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কালার ছাড়াও তৈরি করতে পারেন, তবে কালার দিলে হবে কি খুব সুন্দর লাগবে দেখতে আর একদম ইউনিক, যে দেখবে সেই কিন্তু খেতে চাইবে। তাই আপনারা যখনই তৈরি করবেন কিন্তু বেশি করে তৈরি করবেন, মানে এতটাই সুন্দর দেখতে আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। দেখুন, এবার এটাতে আমি গ্রিন কালার দিয়ে দিলাম। এখানে আপনারা পছন্দ মতো যে অন্য কালারও দিতে পারেন, যারা কালার দেবেন তারা পছন্দ মতো যে কোনো কালার দিয়েও তৈরি করতে পারেন। এটাকেও আমি একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। গ্রিন কালারের ডোটাও আমার তৈরি হয়ে গেল। এবার প্লেটে রেখে দিচ্ছি। দেখুন, তিনটে কালারই আমার তৈরি হয়ে গেছে। এবার এটা রেখে দিয়ে এবার একটা বড় সাইজের থালা নিয়ে নিচ্ছি। এবার এই থালার মধ্যে প্রত্যেকটা ডো থেকে এরকম ছোটো ছোটো সাইজের করে লেচি কেটে নিচ্ছি। এই সমস্ত বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে এরপরে যখন আমি এরকম নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কারণ সবগুলো কালারেই আমি লেচি কাটা হয়ে গেছে। এইবার এই যেই নারকেলের নাড়ু বানানোর জন্য নারকেল আর চিনি একসাথে রান্না করলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার ছোটো ছোটো সাইজ করে আমি এরকম গোল করে নাড়ু তৈরি করে নিচ্ছি।
এই রকম করে আমি সমস্ত নারকেলটারই নাড়ু বানিয়ে নিচ্ছি। সামনেই তো পুজো আসছে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, দিওয়ালি, এই সব ওই সময় কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এইটা তো আমরা নারকেল নাড়ু এইসব পুজোতেই বানাই, কিন্তু এইবার নারকেল নাড়ুটা এইভাবে বানিয়ে দেখবেন কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার ওই যেগুলো লেচি কেটে রাখলাম সেগুলো থেকে একটা করে নিয়ে এরকম প্রথমে বাটি শেপ দিয়ে একটা করে নাড়ু ওর মধ্যে দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। ঠিক যেভাবে পুর ভরে আমরা পুর ভরা জিনিস তৈরি করি ওইভাবে দিয়ে হাতে করে গোল করে একটা সুন্দর দেখুন কালার, একদম সুন্দর একটা শেপ দিয়ে নিলাম গোল বলের মতো। এইভাবেই আমি প্রতিটা কালারেই তৈরি করে নিচ্ছি। আর ভীষণই মজা লাগছে তৈরি করতে, যেহেতু কালারফুল, তাই তৈরি করবেন আপনারা অবশ্যই, দেখবেন খুবই ভালো লাগবে। আর কালারফুলের জন্য আরও বেশি মজা লাগবে তৈরি করতে। আমি যখন এই নাড়ুগুলো বানানোর পর বাড়ির সবাইকে দেখালাম, সবাই তো একেবারে চমকে গেছিলো যে কী এগুলো। আমি যখন বললাম এগুলো নারকেলের নাড়ু দিয়ে লাড্ডু বানিয়েছি, তখন বললো বাহ এত সুন্দর, এত সুন্দর হয়েছে, তাড়াতাড়ি দাও একটা খেয়ে দেখি কেমন। খাওয়ার পরেই বললো বাহ দেখতে যেমন সুন্দর, খেতেও তো ভীষণ টেস্ট হয়েছে, খুবই ভালো লাগছে খেতে, একটু বেশি করে বানালেই তো পারতে। তাই বলছি আপনারা যখন বানাবেন বেশি করে অবশ্যই বানাবেন, নাহলে কিন্তু ভাগে পাওয়া যাবে না। এতটাই সুন্দর আর এতটাই সুস্বাদু। দেখুন আমি সবগুলো বানিয়ে নিলাম, আর দেখতে কতটা সুন্দর লাগছে কালারফুলের জন্য। দেখুন আমি কাছে থেকে তিনটে কালারই হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর লাগছে, ভীষণই মজা লাগছে দেখতে। এবার আমি একটা প্লেটে কিছুটা সাদা তিল নিয়ে নিয়েছি। এবার এই সাদা তিলের মধ্যে এক একটা করে লাড্ডু নিয়ে এইভাবে কোট করে দিচ্ছি, তাহলে আরও টেস্ট লাগবে খেতে, আরও ভীষণ মজা লাগবে দেখতে। দেখুন আমি প্রতিটা কালার নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে তিলের মধ্যে কোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজভাবেই আমি খুব সুন্দর লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। আর এই তিলের কোট দেওয়ার পরে লাড্ডুগুলো আরও বেশি সুন্দর দেখাচ্ছে। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন, বানিয়ে সবার মন জয় করে নিতে পারেন। আর সবার দৃষ্টি কিন্তু এই লাড্ডুর দিকেই থাকবে এই কালারফুলের জন্য, একদম ইউনিক। আর এটা ডেজার্ট হিসেবে বাচ্চাদের বার্থডে পার্টিতেও বানিয়ে টেবিলে সাজাতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে, বাচ্চারা ভীষণও খুশি হবে। এবার এটা আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে কড়াই আমি আগে থেকেই একটু তেল দিয়ে দিয়েছিলাম গরম করতে, মানে ভাজার মতো কিছুটা তেল দিয়েছি। আর তেলটা দেখতেই পাচ্ছেন খুব বেশি গরম করিনি, অল্প গরম থাকতেই আমি তেলের মধ্যে লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি। আর হিটটা লো হিটে রেখেছি, বেশি হিট দিয়ে ভাজতে গেলে ওপরটা কালার চলে এসে ভেতরটা কাঁচা থেকে যাবে, তার জন্য অল্প হিট দিয়েই এটাকে আমি ভেজে নেব।
একদিক ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। আর দেখুন সবগুলোই খুব সুন্দর মতো ভাজা হয়ে যাচ্ছে। ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। এইভাবে উল্টে উল্টে আমি দুই দিকই ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন লাড্ডুগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি, ভেজে নেওয়ার পরেও কালারটা যেমন সেই রকমই আছে। সবগুলো আমি তেল থেকে তুলে নেওয়ার পর এবার বাকি যে লাড্ডুগুলো আছে সেগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন ভাজার পরেও কিন্তু কালারটা খুব সুন্দর আছে। আর ওই তেলের মধ্যে যে তিলগুলো আছে সেগুলো ভাজা হয়ে যাওয়ার পর তেল থেকে ছেঁকে তুলে নিয়ে খেয়ে নিতে পারেন, ভীষণই ভালো লাগে তিল ভাজা খেতে। দেখুন আমি একে একে বাকি লাড্ডুগুলো এই তেলের মধ্যে দিয়ে এবার সব লাড্ডুগুলোই ভেজে নিচ্ছি। এই লাড্ডুগুলোও ভাজা হয়ে গেল, এগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। নেওয়ার পর আমি একটা প্লেটে আপনাদের দেখাচ্ছি সবগুলো লাড্ডু ভেজে নেওয়ার পর কতটা সুন্দর দেখাচ্ছে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয়। সবার তো নজর এই লাড্ডুর দিকেই কাটবেই, গ্যারেন্টি দিয়ে বলছি। আর এতটা সুন্দর, আমি প্রতিটা কালারই আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন আগে আমি হাতে তুলে নিয়ে দেখাই, ভাজার পরও কতটা সুন্দর দেখাচ্ছে, তিলের কোর দেওয়ার পরে কতটা সুন্দর দেখাচ্ছে। দেখুন আমি এবার একটা একটা করে আপনাদের ভেঙে দেখাচ্ছি, তিনটে কালারই ভেঙে দেখাবো। দেখুন কতটা সুন্দর লাগছে, ভেতরে নারকেলের নাড়ুর পুর দেওয়া এই লাড্ডু যেমন সুন্দর দেখতে তেমনি খেতেও খুব ভালো। তাহলে বন্ধুরা আজকের আমার এই লাড্ডুর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবেন। আর আজকের মতো তাহলে আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।